আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ভাই লাস ভেগাস গেমটি। ইয়েস গাইস, চলো বুকে অনেক সাহস নিয়ে লাস ভেগাস গেমটি খেলা যাক। তো আমরা আজ ফাগলাটে গেম প্লে করব না, একদম নর্মালি গেম প্লে করব মাত্র 1000 টাকা দিয়ে। কারণ লাস্ট টাইম যখন আমরা খেলছিলাম রে ভাই 10,000 টাকা দিয়ে, তখন না পুরা রোডা বাড়ায় যায় এমন টাইপের অবস্থা হয়েছে। ওকে, নর্মালি গেম প্লে করা যাক। 1000 টাকা দিয়ে দেখো 5000 পাই গেছি। তবে টার্গেট থাকবে 3টা বোনাস পয়েন্ট ক্লেম করার। তো দেখা যাক কি হয়। আরে দূর তোরি, বোনাস পয়েন্টের নিশানাটাও নেই এখন। তো প্লিজ বোনাস পয়েন্ট দিয়ে দে ভাই। তো যাক, একটা পাইছি কোনো রকম, এখন আর দেখাও নাই। তো আবারই এগিন পাইলাম, দুইটা পাইছি, সাবাস। তো bonus point by 5K plus bonus point. Okay, আমরা যেটা চাই ওইটাও না পাইতেছি না। যাক, বোনাস পয়েন্ট পাইছি দুইটা। বাইরে এখনও 5000 টাকা, একটা বোনাস পয়েন্ট দিলে কি হইতো ভাই? আর বলছি আমি নর্মালি গেম প্লে করব, ঠিক নর্মালি আছি গাইস। তো ইন্টারনেটটা আমাকে পুরাই বাস দিচ্ছে, দূর তরি বারবার এমন হচ্ছে কেন? তো দেখো 5K আর কিছু না ভাই, সব সময় 5K দেয়, মানে 5000 টাকা ওরা দেয়। তো এগিন 5K ভাই, বুঝলাম না। যাক, একসাথে তিনটা বোনাস পয়েন্ট। তো এই খুশিতে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো, আর ফার্স্ট ডিপোজিটে জিতে নিও আমাদের আকর্ষণীয় গিফট অফার। তো তোমরা জানো আকর্ষণীয় গিফটটা কি। যারাই নতুন করে 1xBet account খুলবা স্ক্রিনে থাকা প্রোমো কোডটা দিয়ে, তারাই ভাই আমাদের ভিআইপি মেম্বার হয়ে যাবে। তো এটা জানোই তো অনেকে অনেক টাকা চার্জ করে, তো এটা সম্পূর্ণ ফ্রি। আর অবশ্যই কন্ট্যাক্ট ডিটেলসগুলো দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, তো সব কিছু চেক করে দেন অ্যাকাউন্ট খুলো। তো মোটামুটি ভালোই আগাইতেছি ভাই।
তো বুঝলাম না কিছু দেয় না কেন। তো 65,000 টাকা দিছে অ্যান্ড 7,500। ভাবলাম 65,000, পরে ভালো করে দেখা দিই মাত্র 7,500 হয়েছে। তো খুবই হতাশাজনক বিষয় ভাই। দেখো এই গেম থেকে আর জ্যাকপট জিততে চাই, এখন জ্যাকপট জিতার আশায় চোখে মুখে শুধু তারা দেখি, মনে হয় যে লে পায়া গেছে 1000 এক্স। 8,500 মনে হয় আর লাগবে না গাইস, 9,500ই থাকবে। তো একটা দিয়ে দে রে ভাই, কিপটামি করস কেন? না আর দিল না। আচ্ছা তো বিদায় গাইস, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।